আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমরা গত ক্লাসে কি পড়েছিলাম? Article:Part-1, অর্থাৎ স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশনের উপর ভিত্তি করে এ বা এন এর ব্যবহার। তো আজকে আমরা দেখব কোথায় দি না বসে এ বা এন বসে। ঠিক আছে, লক্ষ্য করো। প্রথম হচ্ছে অনির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝাতে, অর্থাৎ নির্দিষ্ট করে না বোঝায় যদি অনির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তু বোঝায় সেক্ষেত্রে এ বা এন বসে। উদাহরণ দেখো, গিভ মি এ পেন। এখানে এ পেন মানে এনি পেন, মানে যে কোনোটি। তার মানে গিভ মি এ পেন মানে এনি পেন, নির্দিষ্ট করে বলা হয়নি, যে কোনো pen. Buy me a book, এখানেও এনি বুক, অর্থাৎ কি বলা হচ্ছে? বাই মি এ বুক, আমার জন্য একটি বই কিনো। কি বই কিনতে বলা হয়েছে নির্দিষ্ট করে বলে নাই, স্টোরি বুক নাকি তোমার নোভেল নাকি ড্রামা নাকি পোয়েট্রি, কিছুই বলা হয়নি, বলছে যে কোনো একটি বই। তাহলে আমরা পাইলাম অনির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝাতে এ বা এন বসে থাকে। এখন আমরা দেখব দুই নাম্বার। দুই নাম্বারে খেয়াল করো, ডিসগাইজড। ডিসগাইজড মানে হচ্ছে ছদ্মবেশী, প্রিপোজিশন রূপে এ বা এন বসে থাকে। সাধারণত আমরা দেখি যে ডিসগাইজড মানে হলো ছদ্মবেশী, অর্থাৎ প্রিপোজিশনের ক্ষেত্রে প্রিপোজিশন না বসে আমরা তার পরিবর্তে এ বসিয়ে রাখি। যেমন খেয়াল করো, the king went a মানে অন হান্টিং, মানে কি? The king went a hunting মানে কি? অন হান্টিং মানে রাজা শিকারে গেলেন। রাজা কি করলেন? শিকারে গেলেন। পরে লিখি আমরা, দেখি আমরা father go to father goes on a walking মানে অনের পরিবর্তে, সরি, অনের পরিবর্তে এ বসে। ফাদার গোস এ ওয়াকিং মানে অন ওয়াকিং। তারপরে দেখো 3 নম্বর আছে স্পিড বা গতি, প্রাইস মূল্য, রেশিও হার, ইনকাম আয়, কতবার, ফ্রিকোয়েন্সি ইত্যাদি বোঝাতে। আমরা সাধারণত দেখব স্পিড বা গতি, প্রাইস মূল্য, রেশিও হার, ইনকাম আয়, কতবার মানে ফ্রিকোয়েন্সি ইত্যাদি বোঝাতে এ বা এন বসে। যেমন আমরা স্পিড যদি দেখি, Rahim drives the car 60 kilometre an hour. An hour মানে এখানে হচ্ছে পার আওয়ার, এন মানে পার, প্রতি ঘন্টায়। তারপর দেখি আমরা রাইস is sold 60 টাকা এ, এ মানে পার কেজি। তারপরে দেখো I visit my friend twice a মানে ইন। আচ্ছা, এখানে খেয়াল করো স্পিড বা গতি বোঝাচ্ছে, Rahim drives the car, Rahim drives the car, Rahim গাড়িটি চালায় 60 কিলোমিটার এন আওয়ার মানে পার আওয়ার, প্রতি ঘন্টায় রহিম গাড়িটি 60 কিলোমিটার গতিতে যায়। রাইস is sold, চাল বিক্রি হয় 60 টাকা এ কেজি মানে পার কেজি অর্থাৎ প্রতি KG. I visit my friend twice a day মানে ইন এ ডে, কেন দিনে দুইবার আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করি। আচ্ছা, 3 নম্বর, আমার 4 নম্বরে দেখি এক্সক্লেমেটরি এক্সপ্রেশন বোঝাতে হোয়াট বা সাচ ইত্যাদির পরে এ বসে। যেমন আমরা যদি খেয়াল করি দেখো যে what a beauty. তারপর যদি দেখি আমরা সাচ এ ফুল ম্যান। তাহলে আমরা কি দেখলাম, এক্সক্লেমেটরি এক্সপ্রেশন বোঝাতে what, such ইত্যাদির পরে বসে। What a beauty, কি সুন্দর, সাচ এ ফুল ম্যান, কেমন বোকা লোক। আচ্ছা, তারপরে দেখো টু বা so plus adjective a an noun এভাবে বসে থাকে। যেমন আমরা দেখি Rahim is so weak a man.
Karima is too beautiful a girl. তাহলে আমরা কি পাইলাম এখানে? টু বা সো, টু বা so plus adjective plus a n plus নাউনের বসে। যেমন Rahim is so weak a man, Karim is too, Karima is too beautiful a girl. তারপরে দেখো সংখ্যাবাচক এক্সপ্রেশন বা couple, dozen, hundred, thousand, billion, million, trillion ইত্যাদি যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা তাদের আগে এ বসাবো। যেমন Karim gives me a 100 taka। তারপরে দেখো I bought a dozen pencil. তারপরে there were a thousand people in the meeting. তাহলে আমি কি পেলাম? সংখ্যাবাচক এক্সপ্রেশন বোঝালে তাদের আগে আমরা কি বসাবো? এ বসাবো। যেমন Karim gives me a 100 taka, I bought a dozen pencil, there were a thousand people in the meeting. তারপরে দেখো প্রপার নাউন এর আগে সাধারণত আমরা জানি আর্টিকেল বসে না, যেমন এ রহিম, এ করিম, এটা বলা যায় না। কিন্তু প্রপার নাউনটি যখন ওই রকম একজন, মানে সাচ এ ম্যান, অর্থাৎ কারোর সাথে যখন কম্পেয়ার করা হয় বা তুলনা করা হয়, সেই ক্ষেত্রে আমরা সেটা কমন নাউন হয়ে যায়, তার আগে আমরা সাধারণত এ বসাই। যেমন Nazrul is a Byron of Bangla literature. তাহলে কি হলো, আমরা এখানে নজরুলকে তুলনা করছি বায়রনের সাথে। কি Nazrul is a Byron of Bangla literature, মানে নজরুল হচ্ছে বাংলা সাহিত্যের একজন বায়রন। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি আরেকটা উদাহরণ, you are a You are a Nazrul I see, you are a Nazrul I see. আচ্ছা, তাহলে আমরা পাইলাম প্রপার নাউন সাধারণত আর্টিকেল গ্রহণ করে না, তো প্রপার নাউনটি যখন আমরা কমন নাউন হিসেবে ব্যবহার করব তখন আর্টিকেল বসবে। এখন দেখো অ্যাবস্ট্রাক্ট নাউন কেউ সাধারণত কি করা যায় না, আর্টিকেল দ্বারা বিশেষিত করা যায় না বা নির্দিষ্ট বা অনির্দিষ্ট করা যায় না, কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনকে যখন আমরা কমন নাউন হিসেবে ব্যবহার করব তখন তার আগে আর্টিকেল বসে। যেমন দেখো, Noor Jahan is a beauty, Nurjahan is a beauty. এখানে আমরা কি করছি, বিউটিকে আমরা কমন নাউন হিসেবে ধরছি, Nurjahan is a beauty. তারপরে দেখা যাক কি লেখা যায়, কেডি অ্যাবস্ট্রাক্ট নাউনকে কমন নাউন রূপে ব্যবহার করলে তার আগে আর্টিকেল বসে। যেমন Nurjahan is a beauty, beauty এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন না, কমন নাউন হিসেবে বসছে। KD Pathak is an idol, এখানে আইডলের আগে এন বসছে কারণ আইডল এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন নয়, কমন নাউন হিসেবে বসছে। তারপরে দেখো subject plus be verb, subject plus be verb দ্বারা এবং এর সাথে যদি এ এন যুক্ত করে আমরা কমপ্লিমেন্ট দ্বারা যদি পরিচয় বোঝাই, পেশা বোঝাই, পদমর্যাদা, ডিগ্রি, জাতীয়তা বোঝাই, তাহলে এভাবে ব্যবহৃত হয়। যেমন পেশা যদি আমরা বোঝাই, যেমন Rahim is a doctor, এখানে দেখো এ বসছে, রহিম is a doctor পেশার আগে বসছে, পেশার আগে বসছে। আমরা যদি Karim is a Bangla, Karim is a Bangladeshi, এখানে জাতীয়তা বোঝাইছে। এরকম আমরা যদি আরো পদমর্যাদা, ডিগ্রি ইত্যাদি পরিচয় দিই তাহলে আমরা সাধারণত কিভাবে বসলে তার আগে আর্টিকেল বসতে পারে। তারপরে দেখো কিছু এক্সপ্রেশন আছে, যেমন a few, only a few, a little, only a little, এভাবে বসে। যেমন খেয়াল করো, I have a few books, there is a little, there is a little water in the pond. তাহলে আমরা কি দেখলাম যে a few, only a few, a little, only a little এভাবে সাধারণত বসে থাকে। যেমন I have a few books, there is a little water in the pond. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা Article:Part-2 এ কি শিখলাম? পার্ট 2 এ শিখলাম যে কোন জায়গায় দি না বসে এ বা এন বসে। আশা করি তোমরা আমার আজকের লেসনটা ভালো করে আয়ত্ত করতে পেরেছ। আগামী ক্লাসে আমরা Article:Part-3 নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।